আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজ বুধবার, আজ বুধবার চব্বিশে শাওয়াল, আসমানের দরজা কিন্তু খোলা। আল্লাহু আকবার। আজ বুধবার চব্বিশে শাওয়াল, দিনে অথবা রাতে যখনই আপনি সময় পাবেন, নবীজির শেখানো ছোট্ট একটু দোয়া, কিন্তু পাওয়ারফুল শক্তিশালী দোয়াটি যদি আপনি তিনবার পাঠ করতে পারেন, আল্লাহ রব্বুল আলামীন যদি আপনাকে সেই তৌফিক দান করেন, আল্লাহ তাআলা আপনার জন্য তার খাস খাজানা, বিশেষ ধন সম্পদের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। আপনার তকদির খুলে যাবে, আপনার কপাল খুলে যাবে, আপনার ভাগ্য খুলে যাবে, আপনার ঘর সংসারের মধ্যে চারোদিক থেকে ধন সম্পদ আসতে থাকবে। আল্লাহু আকবার। যারা ঋণগ্রস্ত আছেন, অভাবগ্রস্ত আছেন, এই দোয়াটি আজকে চব্বিশে শাওয়াল বুধবার দিনে হোক রাতে হোক তিনবার যদি আপনি পাঠ করতে পারেন, আপনার আর পেছন ফিরে তাকাতে হবে না, আপনার আর কোনো অভাব অনটন থাকবে না। আল্লাহ রব্বুল আলামীন আপনার সমস্ত অভাব অনটনগুলাকে দূর করে দিবেন, আপনার সমস্ত ঋণগুলাকে আল্লাহ তাআলা পরিশোধ করে দিবেন। যারা বিভিন্ন রকম সমস্যা রয়েছেন, মামলা মোকদ্দমার মধ্যে আটকে রয়েছেন, এই দোয়ার বরকতে, এই দোয়ার ফজিলতে আল্লাহ তাআলা আপনাকে মামলা মোকদ্দমার থেকে উদ্ধার করবেন। আল্লাহু আকবার। যারা বিভিন্ন রকম কালো জাদু, বান টোনা, জিন শয়তান, মানুষ শয়তানের কুমন্ত্রণার মধ্যে রয়েছেন, এই দোয়ার মধ্যে সমস্ত কিছু ফায়দা এবং উপকারিতা রয়েছে। আসমানি বালা, জমিনি বালা মুসিবত থেকে আপনাকে, আপনার সন্তানকে, আপনার পরিবার পরিজন সকলকে আল্লাহ রব্বুল আলামিন এই দোয়ার উসিলায় হেফাজত করবেন। আল্লাহু আকবার। আজকে দুনিয়ার কোনো কোটিপতি, কোনো শিল্পপতি যদি বলে যে আমি তোমাকে ইচ্ছা করলে এক সপ্তাহের মধ্যে, এক মাসের মধ্যে ধনী বানাই দিতে পারি, তাহলে সেটা বিশ্বাস হয়। কিন্তু নবীজি ওয়াদা করে বলেছেন, অনেক মুসলমান এটা ওয়াদা বিশ্বাস হয় না, নবীজির কথা বিশ্বাস হয় না। এই যদি বিশ্বাস থাকে, এই যদি ইমানের অবস্থা থাকে, এই ইমান নিয়ে জান্নাতে যাওয়া কিন্তু কঠিন হয়ে যাইবে। এই জন্য এই আমলটি করতে হবে, ওজিফাটি করতে হবে, ইয়াকিন নিয়া, বিশ্বাস নিয়া, allah এবং আল্লাহর নবীজির উপরে মোহাব্বত নিয়া, ভালোবাসা নিয়া এবং ধৈর্য সহকারে দেখতে হবে। যারা শর্ট ভিডিও দেখে অভ্যস্ত, টিকটক দেখে অভ্যস্ত, ধৈর্য নাই, তাদের জন্য কিন্তু এই ভিডিও না।
এই ভিডিও দেখতে হবে। আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন। আমরা এলেম শিখেছি ধৈর্য নিয়া, আপনাকে এই ভিডিওটা দেখতে হবে ধৈর্য নিয়া। এক একটা ক্লাস শুরু করেছি ফজর থেকে একেবারে রাত দশটা পর্যন্ত, এখনও পড়াই ফজর থেকে রাত দশটা পর্যন্ত, পৌনে এক ঘন্টা এক ঘন্টা সময়। আর আপনাদেরকে হাদিস থেকে বাছাই করে সুন্দর সুন্দর দোয়াগুলো আপনাদের সামনে উপস্থাপনা করা হয় পনেরো বিশ মিনিটের মধ্যে। ধৈর্য হয় না, যদি ধৈর্য না হয় তাহলে এই ভিডিও আপনার জন্য না। এই আমলটি করবেন, এই আমলটি ইয়াকিন এবং বিশ্বাসের সাথে ধৈর্যের সাথে যদি করতে পারেন ইনশাআল্লাহ আপনার কোনো অভাব অনটন থাকবে না, আপনার কোনো বিপদ থাকবে না। যারা মামলা মোকদ্দমার মধ্যে ফেসে গিয়েছেন, মামলা মোকদ্দমার মধ্যে জড়িয়ে গিয়েছেন, আল্লাহ রব্বুল আলামীন আপনাকে মামলা মোকদ্দমার মধ্যে বিজয় দান করবেন। যারা বলেন আমার পিঠ দেওয়ালে ঠেকে গিয়েছে, আল্লাহ তাআলা এই দোয়ার ফজিলতে, এই দোয়ার বরকতে আল্লাহ তাআলা আপনাকে ইনশাআল্লাহ তাআলা বিপদ থেকে উদ্ধার করবেন, আপনার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন, আপনার সকল অভাব অনটন দূর করে দিবেন, আপনার ঘর সংসারের মধ্যে চারদিক থেকে ধন সম্পদ আসতেই থাকবে। আল্লাহু আকবার। একটা দোয়ার মধ্যে আল্লাহ তাআলা অনেকগুলা গুরুত্ব, আল্লাহ তাআলা অনেকগুলা গুণ দিয়ে দিয়েছেন। নবীজির শেখানো দোয়া, নবীজি ওয়াদা করে বলেছেন এই দোয়াটি পাঠ করার মাধ্যমে তোমাদের ঋণ পরিশোধ হবে, অভাব অনটন হবে, তোমাদের চোখের দ্বারা যে গুনাহ হয়েছে, কানের দ্বারা যে গুনাহ হয়েছে, মস্তিষ্কের দ্বারা যে গুনাহ গুনাহগুলো হয়েছে, আল্লাহ তাআলা সমস্ত গুনাহগুলোকে ধুয়ে মুছে সাফ করে দিবেন। আল্লাহু আকবার। তো ভাই দোস্ত আর বুজুর্গ, প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, এটি একটি islamicvideo. islam প্রচার প্রসার করা আপনার আমার ইমানি দায়িত্ব। এই জন্য আমরা এই ভিডিওটি প্রচার প্রসার করলে islam প্রচার প্রসারের একটি অধ্যায় হয়ে যাবে। আপনি এই ভিডিওটি প্রচার প্রসার করার জন্য লাইক কমেন্ট লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। শেয়ার করার দ্বারা অন্য মুসলমান ভাই বোনেরা ভিডিওটি পেয়ে যাবে। সে যদি একবার দেখতে পারে, এক একটা কথার দ্বারা এক এক বছর ইবাদতের সওয়াব। এই কোরআন হাদিসের কথা, প্রত্যেকটা কথা হলো কোরআন হাদিসের কথা, এক একটা কথার দ্বারা এক এক বছরের সওয়াব সে সওয়াব পাবে। আপনার শেয়ার করার দ্বারা, যে আপনি শেয়ার করার দ্বারা সে ভিডিওটা পেল, আপনিও সওয়াব পাবেন, আমিও সওয়াব পেয়ে যাব। তাতে ওই বান্দা বান্দির কিন্তু সওয়াব কমবে না। এই কাজটি এখনই মনে থাকতে করে ফেলেন।
তো আমরা আমলটি করার আগে নবীজির উপরে দুরূদ পাঠ করব। একবার দুরূদ পাঠ করলে দশটা রহমত বর্ষণ হয়, দশটা গুনাহ মাফ হয়, আখিরাতে দশ তবক পর্যন্ত সম্মান তার বুলন্দ হয়। নবীজির উপরে শ্রেষ্ঠ যে দুরূদটি রয়েছে সেই দুরূদটি আমার সাথে পাঠ করেন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। নবীর উপরে প্রেম ভালোবাসা মোহাব্বত নিয়ে দুরূদটা পাঠ করতে হবে। আমার সাথে বলেন সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। তিনবার দুরূদটি পাঠ করেছি, তিরিশটা নেকি হয়েছে, তিরিশটা রহমত আপনার উপরে নাজিল হয়েছে, তিরিশটা গুনাহ মাফ হয়েছে, আখিরাতে তিরিশ তবক পর্যন্ত allah সম্মান বাড়াইয়া দিছেন। একদল ফেরেশতা আছে, এই দুরূদ নবীজির কাছে পৌঁছায়। নবীজি বলেন, নবীজির কাছে পৌঁছায় বলেন, অমুকের ছেলে অমুকের মেয়ে আপনার জন্য দুরূদ পাঠ করেছে। নবীজি দুরূদ পাইয়া খুশি হইয়া ওই বান্দাবান্দির জন্য দোয়া করতে শুরু করে দেন। আল্লাহু আকবার। এই জন্য দুরূদটি পাঠ করতে পেরেছি, আমাদের খোশ নসিব। এখন আমরা সংক্ষেপে যে ইস্তেগফারটি রয়েছে ইস্তেগফার পাঠ করব। আমার সাথে বলেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এখন নবীজির শেখানো ছোট্ট কিন্তু পাওয়ারফুল শক্তিশালী দোয়াটি আমার সাথে বলবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহু আকবার। এমন একটি দোয়া যেই দোয়ার মধ্যে সব কিছু রয়েছে। আল্লাহু আকবার। কি আছে একটু শোনেন। সুবহানাল্লাহ, প্রথম শব্দ হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই অশব্দের দ্বারা কি আসবে? এই শব্দের দ্বারা ধন সম্পদ আসবে। আল্লাহু আকবার। কে বলছেন? আল্লাহর নবী বলছেন। এক সাহাবী গিয়ে বলছেন, আল্লাহর নবী, আমি গরিব, আমার পিঠ দেওয়ালে ঠেকে গিয়েছে, আমি অনেক ঋণ হয়ে গিয়েছি, আমাকে এমন একটি তাসবিহ, একটি দোয়া শিখাইয়া দেন যে দোয়ার মাধ্যমে আমার ঋণ পরিশোধ হয়ে যাবে, আল্লাহ তাআলা আমাকে ধনী বানিয়ে দেবেন। আল্লাহর নবী বললেন, আল্লাহর নবী বললেন, তুমি বলো সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সাহাবী পড়তে শুরু করলেন, নিজে পড়তে শুরু করলেন, বাড়ি গিয়া পরিবারকে বললেন, তুমিও পড়ো নবীজির শেখানো দোয়া, নবীজির শেখানো আমল, নবীজির শেখানো ওজিফা, তুমি বলো সুবহানাল্লাহি ওয়া বিহামদি। কয়েকদিন যাওয়ার পরে ওই সাহাবী অনেকগুলা সম্পদ নিয়ে আসলো আর বলল, আল্লাহর নবী, আপনি যে দুরুদ, যে ওজিফা, যে আমলটা শিখাইয়া দিছেন, ওই আমল করার কারণে আল্লাহ তাআলা আমাকে এত সম্পদ দিয়েছে যে আমার উপরে যাকাত ওয়াজিব হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। তো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, দ্বিতীয় শব্দে গিয়া আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, অর্থাৎ আল্লাহ তাআলার কাছে তওবা এবং ইস্তেগফার করা। তওবা এবং ইস্তেগফার করলে কি ফায়দা আল্লাহ তাআলা কোরআন মজিদের মধ্যে জানায়া দিছেন। কোরআন মজিদের সূরা নূহের মধ্যে জানায়া দিছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। তোমরা যদি আল্লাহ তাআলার কাছে তওবা এবং ইস্তেগফার করো, আল্লাহ তাআলা তোমাদের শুধু গুনাহগুলাকে ক্ষমা করবেন না, গুনাহগুলাকে তো ক্ষমা করবেন এই, তারপরে কি বলছেন? ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আসমান থেকে তোমাদের জন্য তার খাস খাজানা, বিশেষ ধন সম্পদের দরজা তোমাদের জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার কথা কোরআন মজিদের উনত্রিশ নম্বর পারায় সূরা নূহের মধ্যে খুলে দেখবেন লেখা আছে কিনা। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়াল, আল্লাহ রাব্বুল আলামিন গায়বী থেকে তোমাদের ঘরের মধ্যে, সংসারের মধ্যে ধন সম্পদ দিতেই থাকবে। আল্লাহু আকবার। ওয়া বিআমওয়ালিন ওয়া বানিনা, যারা নিঃসন্তান দম্পতি, আল্লাহ তাআলা এই দোয়ার মাধ্যমে তাদেরকে সন্তান দান করবেন। ইউমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা, যাদের ফসল হয় না ঘরে, অর্থাৎ তা যাদের বাগানে ফসল হয় না, যাদের ব্যবসার মধ্যে উন্নতি হয় না, চাকরির মধ্যে উন্নতি হয় না, মাস শেষ হওয়ার আগেই অর্থ শেষ হয়ে যায়, টাকা শেষ হয়ে যায়, আল্লাহ তাআলা বলেন তাদের ঘরের মধ্যে, তাদের ব্যবসার মধ্যে, তাদের বাগানের মধ্যে আমি বারাকাতের বারাকাতের লাইন, বারাকাতের দরজা খুলে দেব। আল্লাহু আকবার। এই জন্য আমার সাথে বলেন, তিনবার পাঠ করেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটার সামান্য একটু ব্যাখ্যা করলাম, আর পুরা ব্যাখ্যা করতে গেলে একটা দিনও যদি ব্যাখ্যা করা হয় শেষ হবে না। আর যদি ব্যাখ্যা না করে শুধু পড়েন তাহলে কি বুঝবেন, কি ফায়দা আছে? গাদায় যেমন পিঠের উপরে চিনি নেয় নাকি ছাই নেয় বোঝে না, আপনি যদি না বুঝে আমল করা শুরু করেন, কি আমল করতেছেন, এর মধ্যে কি আছেন না বুঝলে ফায়দা কি হবে? এই জন্য বুঝে আমল করলে ওই আমলের মধ্যে ফায়দা বেশি, ওই আমলের মধ্যে মোহাব্বত, প্রেম, ভালোবাসা বেশি থাকবে, আমলের দ্বারা কাজ হবে বেশি, উপকারিতা বেশি হবে। আল্লাহু আকবার। তো বলেন আমার সাথে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। যারা কমেন্ট বক্সের মধ্যে বলেন, বিভিন্ন সময় দেখা সাক্ষাতে বলেন, হুজুর আমি এত ঋণগ্রস্ত হয়ে গেছি, মানুষের সামনে অপমানিত হতে হয়, ছোট হতে হয়, আত্মীয়দের সামনে ছোট হতে হয়, আমার ধন সম্পদ কমে গেছে, আমার লজ্জা করে মানুষের সামনে বের হইতে, মানুষের সমাজের যেতে বের হইতে, মানুষের সমাজে যেতে লজ্জা করে, তাদের জন্য এই দোয়াটি আল্লাহ তাআলা কোরআনে বর্ণিত করেছেন, নবীজি শিখাইয়া দিচ্ছেন এই দোয়াটি, ইয়া রাফিআদ দারাজাত, হে সম্মান বুলন্দকারী, হে সম্মান উঁচাকারী। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সূরা মুজাদালাতের মধ্যে বলছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যারা ঈমান আনবে এবং এলেম অর্জন করবে, অর্থাৎ আমার নামগুলো শিখবে, কোরআন হাদিসের জ্ঞান জানবে আর আমল করবে, আমি তাদের সম্মানকে বাড়াইয়া দেব। এই জন্য আল্লাহ তাআলার এই আয়াতের সাথে এই আয়াতের সাথে আল্লাহ তাআলার এই গুণবাচক সিফাতির নামটি জড়িত, ইয়া রাফিআদ দারাজাত। আমাদের বানানো না, নবীজির শেখানো দোয়া, হে সম্মান বুলন্দকারী, ইয়া রাফিআদ দারাজাত। কতবার পাঠ করবেন? যখন এই সময় পাবেন, তিনবার, পাঁচবার, সাতবার, এগারো বার, একুশ বার, তেত্রিশ বার অথবা একশতবার পাঠ করবেন। আল্লাহু আকবার। ইয়া রাফিআদ দারাজাত, ইয়া রাফিআদ দারাজাত, হে সম্মান বুলন্দকারী, হে সম্মান উঁচাকারী। আল্লাহু আকবার। অনেক মুসলমান ভাই বোনেরা দোয়া চাইছেন, তাদের জন্য দোয়া করব। তো এই দুইটা আমল দিলাম, একটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আপনার উজু থাকুক না থাকুক, সকালে হোক দুপুরে হোক রাতে হোক, যখনই সময় পাবেন এই দোয়াটি পাঠ করবেন। বেশি বেশি পাঠ করলে বেশি ফায়দা। আর একটা আর একটা ওজিফা দিলাম, আমল দিলাম, ইয়া রাফিআদ দারাজাত, এ সম্মান বুলন্দকারী, কোরআন মজিদে বর্ণিত নবীজির শেখানো দোয়া। আল্লাহু আকবার। তো এই দুইটা আজকের ওজিফা, আজ বুধবার চব্বিশে শাওয়াল, এই দুইটা আমল করবেন ইনশাআল্লাহ, আপনার আর পেছন ফিরে তাকাতে হবে না। তো অনেক কমেন্ট বক্সের মধ্যে অনেক ভাই বোনেরা বিভিন্ন সমস্যা নিয়ে দোয়া চাইছে, তাদের জন্য অল্প সময় দোয়া করব। বিভিন্ন জায়গার পৃথিবীর বিভিন্ন জায়গায় মুসলমানেরা নির্যাতিত হচ্ছে, তাদের জন্য দোয়া করবেন। দোয়ার মধ্যে আমিন বলার দ্বারা আপনি আমিনের মধ্যে আমিনের বলার দ্বারা আপনি দোয়ার মধ্যে শরিক হয়ে যাবেন। আপনি এমন কোনো কাজ করে ফেলেছেন যে কাজের দ্বারা আল্লাহ তাআলার কাছে আপনি বুলন্দকারী হয়ে গেছেন, সম্মানিত হয়ে গেছেন, আল্লাহ তাআলার মাহবুব বান্দাবান্দি হয়ে গেছেন। আপনার আমিন বলার দ্বারা দোয়াটা কবুল হয়ে যাবে। এই জন্য দোয়ার মধ্যে আমিন বলবেন, দোয়ার মধ্যে শরিক হয়ে যাবেন। আর দোয়ার আগে আমরা নবীজির উপরে দুরূদ পাঠ করব, ছোট্ট দুরূদ অল্প সময়ের জন্য। তার আগে ইসমে আজম, যে ইসমে আজম পরে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া, আল্লাহর নবীজি কসম করে বলেছেন, ইসমে আজম পরে যে দোয়া করবে ওই দোয়া অবশ্যই অবশ্যই কবুল হবে। আল্লাহু আকবার। ইসমে আজমের দোয়াটি আমরা একবার পাঠ করব। আমার সাথে বলেন, বলতে না পারলে শুনলে একই ফায়দা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আশা করি পাঠ করতে পেরেছেন অথবা শুনতে পেরেছেন, আল্লাহ তাআলা ফায়দা দিবে। এখন নবীজির উপরে ছোট্ট যে দুরূদটা রয়েছে, দুরূদটি আমরা তিনবার পাঠ করব। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন মোনাজাত হবে, সবাই আমিন বলবেন, দোয়ার মধ্যে শরীক হবেন। আল্লাহুম্মা আমিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আউওয়ালাল আউওয়ালিন ইয়া আউওয়ালাল আখিরিন ইয়া রাহিমাল মাসাকিন ইয়া রাব্বাল আলামিন। allah, শাওয়াল মাস আপনার নবীজি বলেছেন শাওয়াল মাস জিলকদ মাস জিলহজ মাস হজের মাস। আজ বুধবার চব্বিশে শাওয়াল, আপনার বান্দা বান্দির allah হাজার হাজার লক্ষ লক্ষ হাত উঠাইয়া আমিন আমিন বলতেছে। allah, কার আমিনটা আপনার পছন্দের আমি জানি না। allah, যে আমিনটা আপনার পছন্দের, যে বান্দা বান্দির হাত দুইখানা আপনার পছন্দের, যার আমিন বলাটা আপনার পছন্দের, allah সেই আমিনের উসিলায়, সেই বান্দা বান্দির উসিলায় আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো আপনি মাফ করে দেন। জনম দক্ষিণী মা যাদের অন্ধকার কবরে, বাবা যাদের অন্ধকার কবরে, আমাদের দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন ময় মুরব্বী যাদের জায়গার উপরে ঘর করে রয়েছে allah অনেক অন্ধকার কবরে, সকলের কবরগুলোকে আপনি জান্নাতের বাগান বানাইয়া দেন। রব্বে কারিম, আপনার বান্দা বান্দিরা দীর্ঘ সময় ভিডিওটি দেখেছে, allah শুনেছে। allah আপনার বান্দা বান্দিরা কি উদ্দেশ্য নিয়ে ভিডিওটি দেখেছে allah আপনি অন্তর্জামী মনের খবর জানেন। বিভিন্ন জন বিভিন্ন সমস্যায় জর্জরিত, কেউ ঋণগ্রস্ত, কেউ অভাবগ্রস্ত, কেউ অসুস্থ হইয়া বিছানায় পড়ে রয়েছে হাসপাতালের বেডে মাসের পরে মাস। allah আপনার বান্দা বান্দিরা যে যে উদ্দেশ্য নিয়ে দোয়া চাইছে দোয়া চাইতে পারে নাই, allah সকলের মনের নেক মাকাসিদগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন, সকলের অভাব অনটনগুলাকে আপনি দূর করে দেন। allah যার ঋণ রয়েছে allah ঋণ পরিশোধ করার তৌফিক দিয়ে দেন। রব্বে কারিম, ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন allah. জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দিয়ে দেন। যারা গেছেন বারবার যাওয়ার তৌফিক দান করে দেন allah। আপনার বান্দা বান্দিদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আপনার হাবিবের তোফাইলে allah, আপনার হাবিবের তোফাইলে আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন।
رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। যারা তখন পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার তৌফিক দান করেন এবং সকলের মনের সকল আশা, মনের নেক তামান্না, মনের নেক বাসনাগুলোকে আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করেন। আজকে এই পর্যন্তই এখানে শেষ করছি। ইনশাআল্লাহ তাআলা পরবর্তী ভিডিওতে আল্লাহ চাইলে আবার দেখা হবে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা সকলকে সুস্থ রাখুন, ভালো রাখুন, নিরাপদে রাখুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।